শান্ত একটা পরিবেশে সবুজ ঘাসে ভরা মাঠে একটি গরু মনোযোগ দিয়ে ঘাস খাচ্ছে। সকালের সোনালি আলো চারপাশটাকে স্নিগ্ধ করে তুলেছে। গরুটির ঘাস খাওয়ার দৃশ্যটা দেখতে খুব শান্তপূর্ণ লাগছে, প্রকৃতির এক সুন্দর প্রতিচ্ছবি। ধীরে ধীরে গরুটা ঘাস খেতে মগ্ন। তার চিবানোর শব্দটা প্রকৃতির অন্য এক সুর। চারপাশে পাখির কিচিরমিচির শোনা যাচ্ছে, আর গরুটা নিজের ছন্দে ঘাস খাচ্ছে। এই মুহূর্তটা গ্রামের শান্ত জীবনের একটা সুন্দর ছবি, যা মন কেড়ে নেয়। রোদের আলো একটু হেলে পড়েছে। গরুটা এক মনে ঘাস খাওয়া চালিয়ে যাচ্ছে। মাঝে মাঝে মাথা নাড়িয়ে চারপাশটা দেখে নেয়, তারপর আবার ঘাস খেতে থাকে। এই দৃশ্যটা খুবই শান্তিদায়ক। মনে হয় যেন সময়টা থেমে গেছে। প্রকৃতির এই সরল দৃশ্যটা মনকে শান্ত করে তোলে। সময় বাড়ছে, তবে গরুটা এখনও ঘাস খাওয়ায় মগ্ন। সূর্যের আলো ধীরে ধীরে পশ্চিম দিকে হেলছে। গরুটির ঘাস খাওয়ার দৃশ্যটা দেখে মনে হয় যেন প্রকৃতির এক জীবন্ত ছবি। এই শান্ত পরিবেশটা মন কেড়ে নেওয়ার মতো, যা আমাদের প্রকৃতির সাথে নিয়ে যায়।
দেখুন, গরুটি কত মনোযোগ দিয়ে ঘাস খাচ্ছে। এই দৃশ্যটি কৃষিকাজের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং আমাদের খাদ্য সরবরাহের জন্য কতটা প্রয়োজনীয় তা মনে করিয়ে দেয়। গরুর এই শান্ত জীবনযাত্রা প্রকৃতির সাথে আমাদের সম্পর্কের গুরুত্ব বোঝায়। প্রতিটা ঘাসের টুকরোই তাদের জীবন ধারণের জন্য প্রয়োজন, আর এই দৃশ্যটা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা প্রকৃতির ওপর কতটা নির্ভরশীল। গরুটি ঘাস খাওয়ার মধ্যেই মাঝে মাঝে জাবর কাটছে, যা তার হজম প্রক্রিয়াকে সাহায্য করছে। চারপাশে পরিবেশ শান্ত, আর গরুটি আপন মনে খাবার উপভোগ করছে। এটা দেখে বোঝা যায় প্রাণীটি বেশ সুস্থ আর তৃপ্ত। এই দৃশ্যটি গ্রামের শান্তিপূর্ণ পরিবেশকে আরও সুন্দর করে তুলেছে।
চারপাশের পরিবেশটা খুবই শান্ত। গরুটা ঘাস খেতে একদম মগ্ন। এই শান্ত পরিবেশটা দেখতে খুবই ভালো লাগছে। গরুটা ঘাস খাচ্ছে আর তার লেজটা ধীরে ধীরে নড়ছে। মাঝে মাঝে সে তার চারপাশে তাকাচ্ছে, সবকিছু দেখছে। এই দৃশ্যটা দেখতে খুব সুন্দর।
গরুটি প্রায় তিন মিনিট ধরে ঘাস খাওয়ার পর একটু জিরিয়ে নিচ্ছে। শান্ত পরিবেশে তার ঘাস খাওয়ার এই দৃশ্যটা মন ভালো করে দেয়। গ্রামের এই সহজ সরল মুহূর্তগুলো প্রকৃতির স্বাভাবিক সৌন্দর্যকেই ফুটিয়ে তোলে।